একদিন এক নারী তার মাকে জিজ্ঞাসা করলেন, মা, আমি কীভাবে জীবনে একজন সঠিক পুরুষ খুঁজে পাব? কীভাবে নিশ্চিত হব যে যাকে আমি জীবন সঙ্গী হিসেবে বেছে নেব সেই আমার জন্য সঠিক ব্যক্তি? মা মৃদু হেসে বললেন, সঠিক পুরুষ খোঁজার চিন্তা করো না, বরং নিজে সঠিক নারী হওয়ার দিকে মনোযোগ দাও। একজন ভালো নারী হওয়ার চেষ্টা করো, যার আচার আচরণ, ধৈর্য এবং নৈতিকতার মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা প্রতিফলিত হয়। যদি এই দুনিয়ায় একজন ভালো স্বামী না পাও, তবে আখিরাতে আল্লাহ তোমার জন্য এমন একজন জীবনসঙ্গী নির্ধারণ করবেন যার জন্য তুমি প্রকৃতপক্ষে অপেক্ষা করছো। এরপর মা কিছুক্ষণ থেমে বললেন, কোরআনে আল্লাহ বলেছেন যে সৎ নারীরা সৎ পুরুষদের জন্য আর সৎ পুরুষরা সৎ নারীদের জন্য। সূরা নূর আয়াত 26। মা আরও যোগ করলেন যে এই আয়াতটি আমাদের জন্য এক শিক্ষা। এটি কেবল প্রতিশ্রুতি নয়, বরং এটি আমাদের উপর একটি দায়িত্বও দেয়। আমরা যদি সৎ, নৈতিকতা সম্পন্ন এবং আল্লাহ ভীরু না হই, তবে আমরা কীভাবে একজন ভালো সঙ্গীর প্রত্যাশা করতে পারি? সুতরাং ভালো মানুষ পাওয়ার আশা করার আগে নিজেকে সেই যোগ্য করে তুলতে হবে। কারণ ভালো মানুষের সঙ্গে সম্পর্ক কেবল একটি দুনিয়াবি প্রাপ্তি নয়, এটি আখিরাতের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। মায়ের এই কথা শোনার পর মেয়েটি বুঝতে পারল যে তার নিজের ব্যক্তিত্ব এবং চরিত্র গঠন কতটা গুরুত্বপূর্ণ। জীবনসঙ্গী কেবল একজন সাথী নয়, বরং নিজের প্রতিটি ধাপে তার সঙ্গে একসাথে চলার প্রতিশ্রুতি। তাই একজন ভালো জীবনসঙ্গী পাওয়ার আগেই নিজেকে সৎ, ধৈর্যশীল এবং আল্লাহ ভীরু নারীতে পরিণত করাই প্রকৃত সাফল্য। এই কথাগুলো একটি মা মেয়ের আলাপ নয়, এটি আমাদের সবার জন্য একটি শিক্ষা। ভালো মানুষ পাওয়ার আশায় নিজেকে ভালো মানুষ বানানোর চেষ্টা করা উচিত, কারণ আল্লাহ সবসময় সৎ মানুষদের জন্য এই উত্তমটি নির্ধারণ করেন।